নমস্কার বন্ধুরা, Rini Rannaghar তোমাদের স্বাগতম। আজকে আমি চলে এসেছি তোমাদের জন্য, তোমরা বুঝতেই পারছো, কাঁকড়া মাছের নতুন একটা রেসিপি নিয়ে, কাঁকড়া মাছ কষা। তাহলে চলো আমরা কাঁকড়া মাছ কাটবো আর কি করে রান্নাটা করব তোমাদের দেখিয়ে দেবো। চলো বন্ধুরা, দুটো পাই এদের বেঁধে দেওয়া আছে। এবার আমি এইভাবে মুড়ে নেব, এই যে খুলে নেব, এই যে দড়িটাও খুলে ফেললাম। এবার এইগুলো এইভাবে খুলে নেব। এই যে মাছ এই যে মাছটা, শুধু এইগুলো ফেলে দিতে হবে, আর কিছুই ফেলতে হবে না। এবার গরম জলে ধুয়ে নিলেই হয়ে যাবে।
আমি অনেকবার ধুয়ে নিয়েছি, লাস্টে আমি একদম গরম জলে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। মাছটা ধুয়ে আমি রেখে দিয়েছি। এবার আমি মশলাটা করে নিই। তাহলে কী মশলা করবো একটু দেখে নাও তোমরা। একটু পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা, টমেটো, একটু আদা রসুন। এটা আমি মিক্সার গ্রাইন্ডারে একটু পেস্ট করে নেব ভালো করে। এবার মাছটায় আমি একটু লবণ হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। কি কি উপকরণ লাগছে আমি একটু দেখিয়ে দিই। লবণ হলুদ মাখিয়ে মাছ রেখেছি। আর লাগছে লবণ, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর পেঁয়াজ, পেঁয়াজের সাথে যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা। আর আমি সামান্য একটু আলু দেবো, তাই আমি একটু আলু কেটে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে মাছটা একটু হালকা ভেজে নেব। তারপরে একে একে সবগুলো মাছই আমি দিয়ে দিয়েছি তেলের পরে একটু নাড়াচাড়া করে নিয়েছি। করে নিয়ে মাছটা এবার আমি তুলে নিয়েছি। মাছ ভাজার যে তেলটা ছিল তেলটের মধ্যেই আমি আলুগুলো দিয়েছি। আলুগুলো একটু ভাজা ভাজা করে নিয়েছি। ভাজা ভাজা করে নিয়ে যে মশলার পেস্টটা করেছিলাম সেই মশলার পেস্টটা আমি এর মধ্যে দিয়েছি। আবার এটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ, হলুদ, গরম মশলার গুঁড়ো দিয়ে আমি ভালো করে আবারও কষিয়ে নেব মশলাটাকে। ভালো করে কষাতে হবে বন্ধুরা, মশলা না কষানো হলে একটা গন্ধ ছাড়বে, তাই আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এই যে আমার মশলা কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এর মধ্যে একটু জল দেব। জল দেবো কেন একটু, না হলে মাছগুলোও তো ভেতরে, মাছের ভিতরে যাতে মশলাটা ঢুকে যায় আর আমার আলুটা সিদ্ধ হয়ে যায়। আমার ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিয়েছি তার ভেতরে। এবার কিছুক্ষণ আমি ফুটতে দেব। এই যে আমার ফুট আমার মশলাটা বেশ গামাখা গামাখা হয়ে গেছে। আমি কাঁকড়া মাছ কষা করব বলেছিলাম, আমার হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি বন্ধুরা। নামিয়ে নিয়ে আমি পরিবেশন করছি।
তোমরাও বন্ধুরা এইভাবে করে দেখবে তোমাদেরটা কেমন হয়, আর আমার রান্না করাটা কেমন হয়েছে আর কেমন দেখতে হয়েছে তোমা তোমরা আমাকে একটু কমেন্ট করে জানাবে। অবশ্যই তোমরা আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দেবে।